Hello everyone, welcome back to my new vlog video. কেমন আছেন সকলে? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, কিন্তু আজ যা বৃষ্টি পড়ছে বাপরে বাপ, সেই দেখে তো অবস্থা পুরো খারাপ কাজকর্মের আর কি। তো চলুন একবারটি দেখিয়ে আনি কি অবস্থা হচ্ছে আজকে আমাদের গ্রামের বৃষ্টির। তো সকালবেলা উঠেই দেখুন বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছে হচ্ছে কাজকর্ম নিয়ে। আর এইদিকে কালু লালুরাও বেশ দাঁড়িয়ে আছে, কারণ প্রচুর বৃষ্টি, গোটা রাত্রে বৃষ্টি পড়েছে। যখন রৌদ্র হবে তখন একদম রোদ আর রোদ, আর যখন বৃষ্টি তখন টানা কিন্তু বৃষ্টি পড়েই থাকে, এইটাই হচ্ছে গিয়ে নিয়ম। তো দেখুন বৃষ্টির মধ্যে এসেছিলাম একটু গরুগুলোর দিকে, মানে কিরম কি খাবার দাবার খাচ্ছে সেটা দেখতে। তো দেখি যে তাদের বৃষ্টির জল পড়ে অনেকটা ডেইজি ভর্তি হয়ে গেছিলো, মানে হাঁড়িটা, তো সেটা ফেলে দিলাম। আর তারপরে দেখুন কি অবস্থা, এই যে এই কেন্নগুলো, এ বাপরে বাপ, এগুলো দেখে যা ভয় লাগে একদম, মানে কি বলবো। তো সাহস করে একটু মানে ভিডিও করলাম। যাই হোক চলুন পাটাকে একটু বৃষ্টির ঠান্ডা কনকনে জল দিয়ে একটু ভিজিয়ে নিলাম। এরপরে যাই হচ্ছে গিয়ে ঘরের দিকে। প্রথমে তো ছাতা নিয়ে বেরিয়েছিলাম, তারপরে ভিজে ভিজে সব কাজগুলো করলাম জানেন। তারপরে এসে দেখি আয়নের আব্বা আবার ঘরটাকে কত সুন্দরভাবে, মানে লাইটিংগুলো তো আমাদের থাকেই লাগানো, কিন্তু বেশ বৃষ্টির মধ্যে জ্বালিয়ে দিয়েছে, যেহেতু অন্ধকার অন্ধকার বেশ ভালো লাগছিলো জানেন। তো ঘরটাকে এমনভাবে সাজিয়েছে দেখে আমারও খুব ভালো লাগছিলো। তারপরে দেখি শাশুড়ি মা কাঁঠাল ভাঙছিল। বিয়ের আগে কিন্তু কাঁঠাল খেতাম না আমি, ঠিক আছে, কিন্তু বিয়ের পরে বেশ কাঁঠাল কাঁঠাল মানে মনটা করে খাওয়ার জন্য। তো বৃষ্টি যেহেতু পড়ছে তাই ভাবলাম কাঁঠাল মুড়ি খাওয়া যাক সকালবেলা উঠেই। তারপরে তো ভাবি যে না, রান্নাটা আগে বসিয়ে দেবে, খাওয়া দাওয়া পরে হবে। এখানে বড়মশাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, দেখুন কি অবস্থা আমাদের ভাঙা মানে বাড়ি ঘর আর কি, যতদিন না নিজের বাড়ি হয় ততদিন তো এরকম চলতেই থাকবে। তো দেখুন ভাঙা হোক কিংবা রাজপ্রাসাদ, নিজের বাড়ি কিন্তু নিজের বাড়ি হয়। এখানে কালু লালুদের অবস্থা দেখুন কি অবস্থা, পুরো বৃষ্টির মধ্যে তারাও বেচারা দাঁড়িয়ে আছে, কোথায় যাবে। বৃষ্টি পড়লে দেখবেন বেশ একটা যেরকম ভালো লাগে, ঠিক তেমনই কাদা প্যাচপ্যাচে ভাব কেমন জানি একটা, তাই না বলুন। তো চলুন আমি এখন এই যে এসেছি হচ্ছে কলপাড়ের দিকে। তো কলপাড় থেকে গিয়ে যে ভাত করব, আর কিছু করব বলতে গিয়ে একটু মাংস ছিল গতকালে, সেটাকে গরম করব। আর এই যে দেখুন আমার আব্বা মানে শ্বশুর বাবা আর কি, ছাতিটাকে বেশ সুন্দর করে এরমভাবে টাঙিয়ে রেখেছে। এটা অনেক বড় একটা ছাতি, ঠিক আছে। তারপরে মা দিল এখানে কাঁঠাল, কাঁঠাল আমি খেয়ে নিচ্ছি। এগুলো খুব ছোট ছোট কাঁঠাল, কিন্তু কঠিন মিষ্টি একদম, আর খেতেও ভারী সুন্দর জানেন। দেখুন একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, গ্রামের বৃষ্টির বাড়ি ঘর কিন্তু যেমনটা নোংরা ঠিক তেমনটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নও থাকে, ঠিক আছে। বলতে গিয়ে কাদা প্যাচপ্যাচে যখন থাকে সে তো থাকবেই বৃষ্টি পড়লে, তারপরে যখন পরিষ্কার রোদ্রে উঠবে দেখবেন একটা অন্যরকমের সুন্দর মানে একটা ফিলিং হয় জানেন। সত্যি বলতে যারা গ্রামে থাকেন তারাই বুঝবেন। তো এখানটায় ওই যে মাংস ছিল গতকালের দেখিয়েছিলাম, আর এইটা হচ্ছে গিয়ে মানে বিফ মানে মাংস নিয়ে এসেছিলো চায়নার আব্বা, তো সেইটাই। হ্যাঁ, এখানটায় আমি একটা নানের মধ্যে জল জমে যাচ্ছিলো, তো বারবার খালি পাগুলোকে ডুবাচ্ছি, যেহেতু খুব ভালো লাগে আমার। আর বলতে বলতে এখানে মাংসটাও কিন্তু মানে বেশ আলু আর গোটা গোটা রসুন দিয়ে রান্নাও করে নিয়েছিলাম। হ্যাঁ, এখন আয়নার আব্বাকে দিব হচ্ছে গিয়ে খেতে, আর ওই যে বাকি গরম মানে যেটা আগামী গত দিনের আর কি ছিল হচ্ছে মাংস, সেটাকেও গরম করব। চলুন তারপরে আসি বাকি রান্নাগুলো সেরে নিই এইখানে। তারপরে আমি মানে এটা হচ্ছে আজকের ব্লগ, মানে সকালবেলার একটু কিছু ক্লিপস, যেহেতু দুই দিনের ব্লগ এখানে অ্যাড করা আছে মানে ভিডিও আর কি, তো সেই কারণে আজকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর তারপরেও বৃষ্টি বলছি না, দুই দিন ধরে টানা বৃষ্টি পড়ছে। তারপরে আমি এসেছিলাম হচ্ছে এখানে চালগুলো ধুতে, রাস্তা মানে ঘরেই সমস্ত কাজ করছি জানেন, কারণ বৃষ্টি পড়ছে তো বাইরে বেরোতে পারছি না। আর টিনের ঘরে যারা থাকেন তারা শুধুমাত্র এই বৃষ্টি পড়লে মানে এই জিনিসগুলো ফিল করতে পারবেন। টিনের ঘরে যেমন ঝমঝম করে বৃষ্টি পড়ে, কোথাও ফুটো থাকলে কিন্তু জলও পড়ে। আর এই যে আমাদের গেটটা মানে এমনভাবে বানানো হয়েছে যে পুরো বৃষ্টির জলগুলোই কিন্তু ঘরের মধ্যে ঢুকে যায়, মানে বারান্দা পুরো বারান্দাময় বৃষ্টির যে ঝাপটাটা আসে সেটাই আর কি বলছিলাম। তো চলুন এখানটায় আমি ওই বৃষ্টির ভেজা জলগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে বের করে দিলাম। আর তারপরে এখানে এই যে আমি আর একবার সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করছি, এই যে দেখুন চারিদিকে কি সুন্দরভাবে দিয়েছে। আর এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। তো এখন এখন খেতে বসবো, তার আগে আপনাদের সাথেও ঘরটাকে শেয়ার করলাম। আর আজকে বড্ড ক্লান্ত, একদম ভয়েস দেওয়ার ইচ্ছে করছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় তিনটে, তো উঠে নিয়ে এসেছি বাইরে কাঠপাতার, আজকে খুবই রৌদ্র আবার, তো রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন বৃষ্টির মধ্যে কত কাপড় চোপড় জমে গেছে, কাচ্ছি কিন্তু শুকায় না। তারপরে স্নান টান তো করে নিয়েছি, তো ভাবলাম চলুন একটু ক্রিম লাগিয়েছি, তারপরে একটু মানে পাউডার লাগিয়ে দিচ্ছিলাম, যেহেতু ভাল লাগে আমার ক্রিমের উপর পাউডার দিতে, বেশ একটা ফ্রেশ ফ্রেশ ফিল হয়। তারপরে একটা টিপ পরে নিলাম এখানটায়, কারণ টিপ পরলে আয়নের আব্বা বেশ ভালোবাসে, মানে ভালোবাসে বলতে টিপ পরলে বেশ ওর ভালো লাগে আর কি, সেটাই বলছিলাম। তারপরে তো এখানে চিরুনি করে নিচ্ছি। এই চুলগুলো নিয়ে যে ঝামেলা হয়েছে, হায় রে হায়, দুই দিন ধরে চিরুনি করেছিলাম না জানেন, তাতে জট পেয়ে গেছিলো বাপরে বাপ। তার মধ্যে তেল দিলাম, তারপরে ভালো করে মানে চিরুনি করছি এখন। এই যে নিয়ে বসে গেছি খাওয়ার। তারপরে রাতের বেলা চলে এসেছি, এখানে গমের আর চালের আটা মিক্স করে করেছিলাম হচ্ছে গিয়ে রুটি। রুটিগুলো কোনোটা ফুলেছে কোনোটা ফুলেনি সত্যি কথা বলতে, কারণ তাড়াহুড়ো করে যেহেতু জল গরম জল করে করেছি খুমির করে, তারপরেও ফুলেছে, সব কটাই ফুলেছে, নরম হয়েছে, কিন্তু ওই যে টেরা ব্যাকা গোল পাটল যাই হোক পেটে গেলেই হলো। আমাদের অতিথি তো আসে না, বাড়ির জন্যই করেছি, যেমন পেরেছি তেমন করেছি, অত পারবো না বাবা, এত খাটনি খাটতে আর পারি না। এখন আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, আজ আসি, দেখাবো অনেকটি ব্লগে ঠিক পাঁচটার সময়, দেখতে ভুলবেন না।